2001 সালের 18ই এপ্রিল বাংলাদেশ আর ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সবচেয়ে ভয়ানক আর রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে এদিন। নিহত হয়েছিল অসংখ্য ভারতীয় সীমান্তরক্ষী। বাংলাদেশের ইতিহাসে ভারতের সঙ্গে সীমান্তে এরকম সংঘর্ষের নজির আর নেই। 18ই এপ্রিল ভোরে বিএসএফ নগ্ন হামলা চালিয়েছিল বড়াইবাড়ি গ্রামে। হামলার দাঁতভাঙা জবাব দিয়েছিল বিডিআর আর বীর জনতা। 16 জনের লাশ ফেলে পালিয়ে গিয়েছিল বিএসএফ। সেই যুদ্ধে 400 বিএসএফ নিহত হয়েছিল বলে অনেকেই উল্লেখ করেছেন। তিনজন বীর বিডিআর সৈনিক শাহাদাত বরণ করেছিলেন দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে। বিএসএফরা বেআইনিভাবে বড়াইবাড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশ ভূখণ্ডে প্রবেশ করেছিল, কিন্তু বাংলাদেশের তৎকালীন বিডিআর এর সমুচিত জবাব দেয়। 2001 সালের 7ই মে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত একটি প্রতিবেদনে এই ঘটনার তীব্র ক্ষোভ জানায় ভারত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে আশ্বাস দেন যে এই ঘটনার তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এরকম ঘটনা আর ঘটবে না বলেও জানান শেখ হাসিনা। শুধু তাই নয়, বিবিসির প্রতিবেদনে একটি ষড়যন্ত্র তত্ত্বের কথা উঠে আসে যে শেখ হাসিনার সরকারকে বিপদে ফেলতে এবং ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট করতে এই ঘটনা ঘটানো হয়েছে। আর তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমানকে তার পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে বদলি করা হয় এবং পরবর্তীতে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। তারপরেও আরও ছোটোখাটো বেশ কিছু ঘটনা ঘটে, যেগুলোতে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের কাছে লজ্জাজনক পরাজয় ঘটে ভারতের বিএসএফের। আর তারপরে প্রতিশোধ নেওয়ার চক্রান্ত শুরু করে ভারত। অবশেষে 2009 সালে পিলখানায় স্বৈরাচার হাসিনার সাথে মিলে একত্রে ভারত সেই প্রতিশোধ নেয়। আর তারপর বিডিআরকে বাঘ থেকে বিড়াল বানানো হয়, নাম পরিবর্তন করে দেওয়া হয় বর্ডার গার্ড বাংলাদেশ। ঠিক তেমনি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা নিয়েও ভারতের আতঙ্ক রয়েছে। যেমন ডিজিএফআই অত্যন্ত কৌশলে রয়ের ভেতরে স্যাবোটাইজ করেছিল, সেই খবর কি আপনারা জানেন? ঘটনাটা 2007 সালে প্রকাশ পায়। ডিজিএফআই এর একজন কর্মকর্তা নাম পরিচয় লুকিয়ে দিওয়ান চাঁদ মালিক নাম ধারণ করে রয়ের এভিয়েশন রিসার্চ সেন্টারে ডেপুটি ডিরেক্টর হিসেবে উচ্চ পদে 6 বছর চাকরি করে। তারপর তিনি ভারতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে পালিয়ে গিয়েছিল। র এখনও সেই বাংলাদেশি গোয়েন্দা অফিসারের নামটা পর্যন্ত এখনও জানে না। রতে কাউকে চাকরি দেওয়ার আগে তিন স্তরে যাচাই করা হয়। প্রথম স্তরে র নিজেই যাচাই করে, দ্বিতীয় ধাপে পুলিশ দিয়ে যাচাই করায়, আর তৃতীয় ধাপে লোকাল গোয়েন্দা দিয়ে যাচাই করা হয়। দিওয়ান চাঁদ মালিক এ সকল সমস্ত ধাপ অতিক্রম করেছিল এবং ভারত কোনো টের পায়নি। সুতরাং বোঝাই যাচ্ছে কতটুকু সূক্ষ্মভাবে কাজটা করেছিল বাংলাদেশের ডিজিএফআই। ভারত এবং তার সাঙ্গপাঙ্গরা সেই ব্যথাটা এখনও ভুলতে পারেনি। তাই কোনো কোনো দালাল এখন ডিজিএফআই এর বিলুপ্ত চাচ্ছে, কারণ ডিজিএফআই বিলুপ্ত হলে সবচেয়ে বেশি লাভ হবে ভারতের। এত এত কুকর্ম করার পরেও কোনোদিন কি শুনেছেন যে CIA, MI6, Mossad, KGB বা রকে বিলুপ্তির দাবি তুলেছে সেসব দেশের জনগণ, সেসব দেশের নাগরিকরা? এসব গোয়েন্দা সংস্থা কি নিষ্পাপ শিশু? গোয়েন্দা সংস্থা একটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য অবিচ্ছেদ্য ও অপরিহার্য অংশ। দেশের ওপর কোনো হুমকি ও চক্রান্ত হলে আগাম তথ্য দিয়ে দেশের অস্তিত্ব রক্ষা করে গোয়েন্দা সংস্থা। ভারতের একজন নাগরিক তাদের স্বার্থ রক্ষার্থে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইকে বিলুপ্ত করার কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু পাকিস্তানের ন্যূনতম ভালো চায় এমন কোনো পাকিস্তানি নাগরিক ওই দাবিটা কি কখনো মেনে নিবে বা সেই দাবির সাথে একাত্মতা পোষণ করবে? কখনোই নয়। তাহলে এখন যারা ডিজিএফআই বিলুপ্ত চায়, তারা কার সাথে কাজ করছে সেটা বুঝতে আর কারো সমস্যা আছে কি? 2014 সালের 5 জানুয়ারি নির্বাচন হয়ে যাওয়ার পর এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি হয় সেনা গোয়েন্দা সংস্থা। ক্যান্টনমেন্টে ডিজিএফআই হেডকোয়ার্টারে হাজির হয় র এর কর্মকর্তারা। তারা সেখানে র এর অফিস খোলার কথা জানালো, বাংলাদেশের সব সিক্রেট রিপোর্ট তাদেরকে দিতে বলল। তারপর তারা সেখান থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পরে তারা অফিসে আবারও ফিরে আসে। রয়ের কর্মকর্তারা রাগে অগ্নিশর্মা হয়ে যায়। তাদের দাবি, ডিজিএফআই তাদের গাড়ি অনুসরণ করেছে। ঘটনা সত্য, ডিজিএফআই সব কিছু ভিডিও করে রাখে, রয়ের গাড়ি নম্বর সহ সব কিছু ভিডিও করে রাখে ডিজিএফআই। এটি ছিল অরক্ষিত বাংলাদেশকে রক্ষার সামান্যতম প্রচেষ্টা। আর র অবশেষে ভিডিও ডিলিট করতে বাধ্য করে ডিজিএফআইকে। উপস্থিত ডিজিএফআইয়ের কর্মকর্তাদেরকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয় এবং তাদের নাম সহ টুকে নেওয়া হয়। কথা হলো, একটি দেশের সরকার, সেনাপ্রধান সহ সবাই যখন গোলামি বরণ করে নিয়েছে, তখন ডিজিএফআই কিভাবে রয়ের প্রতি শত্রুতা দেখায়? তাদের এ সাহস হওয়ার কারণটা কি? এক্ষেত্রে একটু পেছনে ফিরতে হবে। শেখ মুজিব ভারতের পরামর্শে সেনাবাহিনীকে চৌকিদার বাহিনীর বেশি গড়ে উঠতে দেয়নি। তখন প্রতিবেশী ভারতের র এবং পাকিস্তানের আইএসআই এর মতো অন্যান্য কোনো গোয়েন্দা সংস্থাও বাংলাদেশের ছিল না। তারপরে শেখ মুজিবের পতন ঘটল, দেশ গড়ার এক পরিস্থিতি তৈরি হলো। তখন পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাবেক কর্মকর্তা জেনারেল জিয়াউর রহমান সেনাপ্রধান। তিনি পূর্ব অভিজ্ঞতার আলোকে আইএসআই এর আদলে বাংলাদেশে গঠন করলেন ডিজিএফআই। বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপের কারণে ডিজিএফআইকে নিয়ে ভালো রকমের বিতর্ক আছে। তবে ডিজিএফআই এর মূল ভূমিকা রাজনীতির বাইরে অনেক বড় অধিক্ষেত্র জুড়ে। সেটি হলো জাতীয় নিরাপত্তা, জাতীয় প্রতিরক্ষা, বাংলাদেশের সকল রাষ্ট্রীয় নিয়োগ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের ঝুঁকি নির্ণয় ও প্রতিকারের পরামর্শ প্রদানের কাজ করে বাংলাদেশের ডিজিএফআই। 2013 সালের 5 ফেব্রুয়ারি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের লোকাল এজেন্ট পিনাকি সহ কিছু বাম ও আওয়ামী লীগ শাহবাগ মোড়ে জড়ো হয়ে জামাত নেতাদের হত্যার ফ্যাসিবাদী মব তৈরি করলে ডিজিএফআই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে রিপোর্ট করেছিল শাহবাগের আন্দোলন বানচাল করে দেওয়ার, কিন্তু রয়ের প্রভাবের কারণে ডিজিএফআই সেটি করতে পারেনি। তবে ডিজিএফআই তখন বসে থাকেনি। ভারতীয় আধিপত্যবাদের সরাসরি হস্তক্ষেপ রাষ্ট্রীয় সার্বভৌমত্বকে বিপন্ন করবে বিবেচনায় ডিজিএফআই এর উদ্যোগে হেফাজতে ইসলামের আন্দোলন গড়ে তোলা হয়। আমরা অবশ্যই গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার চাই। তাদের ফায়ারিং স্কোয়াডে দিলেও বাংলাদেশের সবার সমর্থন থাকবে। সেনা কর্মকর্তা পরিচয়ে তাদের কাউকে বাঁচানো আমাদের কাজ নয়, কিন্তু সেনাবাহিনীকে প্রতিষ্ঠান হিসেবে আন্ডারমাইন করার প্রশ্নই আসে না। বিশেষ করে ডিজিএফআই বিলুপ্ত করে দেওয়ার কথা বলার কোনো মানে নেই। একটি দেশের প্রধান গোয়েন্দা সংস্থা বিলুপ্ত করে দিতে হবে মানে বোঝেন কি অবস্থা। রাষ্ট্রকে স্রেফ ভারতের কলোনি বানানোর চিন্তা ভাবনা। পিনাকির মতো এমন মতের খায়েশ থাকলে ভারতকে দিক না, ভারতের র হাজার হাজার হত্যায় জড়িত, এমনকি তারা বিদেশে গিয়েও হত্যা করে। তাই পিনাকি ভারতকে বলুক র বিলুপ্ত করতে। বিশেষ করে পিনাকির আত্মীয়রা ভারতীয় সেনাবাহিনীতে চাকরি করে, সে তাদেরকে দিয়ে ভারতীয় বাহিনী বিলুপ্ত করাক। মনে রাখবেন, বাংলাদেশের সেনাবাহিনী ভারতের দালাল মুজিবের গড়া নয়। এ সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত বাঙালি সেনা কর্মকর্তারা গঠন করেছেন, যার নেতৃত্বে ছিলেন colonel Osmani, major Abdur Rab, major Zia, এসব ব্যক্তিরা। এ সেনাবাহিনীর প্রধান প্রতিপক্ষ হলো ভারতীয় ও বার্মিজ সেনাবাহিনী। তখন কিছু খুনি ক্রিমিনাল কর্মকর্তার কারণে কোনো হিন্দু, কোনো শাহবাগী খুনির কথায় সেনা গোয়েন্দা সংস্থা বিলুপ্ত করার প্রশ্নেই আসে না। আবারও বলছি, গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের অবশ্যই বিচার করতে হবে, কিন্তু সেনাবাহিনী ও ডিজিএফআইকে ইনস্টিটিউট হিসেবে রক্ষা করতে হবে। তাদের পাকিস্তান, সৌদি, তুর্কি, ইরানি ও চীনা সেনাবাহিনীর সহযোগিতায় ভারতীয় আসর মুক্ত করতে হবে। যে বা যারাই গুম খুনের সাথে জড়িত বিচার অবশ্যই হতে হবে। অপরাধীর বিচার করা প্রতিশোধ নয়, বরং এটাই ন্যায় বিচার। কিন্তু সামান্য কয়েকজন অপরাধী অফিসারের গুম খুনকে সামনে এনে পুরো বাহিনীকে বিলুপ্ত করার দাবি তোলা কিংবা পুরো বাহিনীকে বিতর্কিত করা ভারতীয় এজেন্ডার অংশ। এরা বাংলাদেশের সশস্ত্র বাহিনী কিংবা গোয়েন্দা সংস্থাকে বিলুপ্ত করে ভারতীয় বাহিনী ও ভারতীয় গোয়েন্দা সংস্থা দিয়ে বাংলাদেশের কথিত নিরাপত্তা বলয় তৈরি করতে চায়, যেটা ৭১-এর পর থেকেই ভারতের আকাঙ্ক্ষা ছিল। মনে রাখা দরকার আমাদের যে আমাদের মূল কাজ অপরাধীর বিচার করা, আর কখনো কেউ যাতে আইন বহির্ভূতভাবে আটক, গুম ও খুনের সাথে জড়িত হতে না পারে সেরকম বন্দোবস্ত তৈরি করা। তাই দেশবাসীকে সাবধান হতে হবে। সাধু সেজে অনেকেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করার ষড়যন্ত্র করছে, তাদের থেকে দেশবাসীকে সাবধান হতে হবে।